বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। এনসিপির মার্চ টু গোপালগঞ্জ ঘিরে সারাদিন যা যা হলো এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। চলুন ভিউয়ার্স, আমরা বিশেষ প্রতিবেদনটি দেখে আসি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশ এবং তাদের গাড়িবহরে হামলার ঘটনা ঘিরে সহিংসতা সহিংসতায় অন্তত চারজন নিহত হয়েছেন। দফায় দফায় সংঘর্ষ, অগ্নিসংযোগ ও গুলিতে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহরের পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন, কিন্তু তাতেও কাজ না হওয়ায় বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তী সরকার। বিপুল সংখ্যক পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবি সদস্যদের। এর আগে বুধবার দুপুরে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার সময় আওয়ামী লীগের হামলার মুখে অবরুদ্ধ হয়ে পড়েন এনসিপির শীর্ষ নেতারা। পরে সেনাবাহিনী ও পুলিশের কড়া পাহারায় গোপালগঞ্জ ছাড়েন তারা। এনসিপির দাবি, নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা চালানো হয়েছে এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। এদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হামলাকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। কয়েক ঘণ্টা ধরে চলা ওই সংঘর্ষে নিহত অন্তত চারজনের মরদেহ হাসপাতালে এসেছে বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর জীবিতেশ জীবিতেশ বিশ্বাস। নিহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলেও জানিয়েছেন মিস্টার বিশ্বাস। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। সংঘর্ষের ঘটনায় আরও অনেকে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। এনসিপির কর্মসূচি ঘিরে বুধবার সকালে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং পুলিশের গাড়িতে হামলার ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করেনি বলে বিবিসি বাংলাকে দাবি করেছে বাংলাদেশের পুলিশের মহাপরিচালক আইজিপি বাহারুল আলম। এদিকে হামলার প্রতিবাদে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে জড়িতদের দ্রুত গ্রেপ্তার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলাকারীদের বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না।
ঘটনার সূত্রপাত যেভাবে, দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে এনসিপি। তাদের এই কর্মসূচিকে ঘিরে মঙ্গলবার রাত থেকেই জেলাটিতে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার দুপুর দেড়টার দিকে গোপালগঞ্জের পৌরপার্ক এলাকায় আয়োজিত এনসিপির সমাবেশ স্থলে হামলার ঘটনা ঘটে। এনসিপির কেন্দ্রীয় নেতারা অবশ্য তখন সমাবেশ স্থলে পৌঁছাননি। ওই সময় হামলাকারীরা সভামঞ্চে সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুর সহ উপস্থিত এনসিপি নেতাকর্মীদের উপর হামলা এবং ককটেল বিস্ফোরণ করে বলে ঘটনাস্থলে উপস্থিত একাধিক সাংবাদিক বিবিসি বাংলাকে জানান। পরে এনসিপি নেতাকর্মীরা তাদের পাল্টা ধাওয়া দিয়ে সভাস্থলে নিয়ন্ত্রণ নেন এবং সংক্ষিপ্ত সমাবেশ করেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের হামলার জন্য দায়ী করে অচিরেই এর জবাব দেওয়া হবে বলে সমাবেশে হুঁশিয়ারি উচ্চারণ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে, অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে লড়াই বাড়বে, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম। আজকে আমাদের বাধা দেওয়া হয়েছে, অচিরেই আমরা এর জবাব দেব ইনশাআল্লাহ, বলেন মিস্টার ইসলাম। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করতে চাই গোপালগঞ্জ নামের কারণে ভবিষ্যতে চাকরি ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে অন্য কোনো স্থানে কেউ বৈষম্যের শিকার হবে না, কিন্তু গোপালগঞ্জের সন্ত্রাসী আস্তানা হতে সন্ত্রাসী আস্তানা হতে আমরা দেব না। সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে হামলার মুখে পড়ে এনসিপির নেতা এনসিপি নেতাদের গাড়ি বহনকারী গাড়ি বহর। দলটির কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়ি বহরের ওপর ব্যাপক ইট পাটকেল নিক্ষেপ করে হামলাকারীরা। সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। পুলিশ ও র্যাবের পাহারায় এনসিপি নেতাদের শহর থেকে বাইরে বের করার চেষ্টা হলেও ব্যাপক হামলার মুখে আবারও শহরে ফিরিয়ে আনা হয়। কিছুক্ষণ পর সেনাবাহিনীর একটি টহল টিম ঘটনাস্থলে গেলে তাদের ওপরও হামলা চালানো হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছোড়েন ছোড়েন বলে জানান ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা। এক পর্যায়ে এনসিপি নেতাদের গাড়ি বহর ঘুরিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেনা পাহারায় গোপালগঞ্জ ত্যাগ। গাড়িবহরে হামলার ঘটনার পর প্রাথমিকভাবে পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ দলের শীর্ষ নেতারা। সেখানে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, আমরা যখন রওনা দিয়েছি তখন গ্রাম থেকে গ্রাম থেকে যত আওয়ামী লীগ, যুবলীগ, সারা সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে আমাদের উপর হামলা করেছে।
আমরা এখন একটি জায়গায় অবরুদ্ধ অবস্থায় রয়েছি। হামলা প্রতিহতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কার্যকর ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে বলেও অভিযোগ করেন দলটির নেতারা। এছাড়া মসজিদের মাইকগুলোতে ঘোষণা দিয়ে সন্ত্রাসীদের একত্রিত হওয়ার আহ্বান জানানো হয় বলে ঘটনাস্থল থেকে বিবিসি বাংলাকে বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এদিকে হামলাকারীদের ছত্রভঙ্গ করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি, রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে। সংঘর্ষে উভয় পক্ষের অনেকে আহত হন, নিহত হন অন্তত চারজন। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করে জেলা প্রশাসন। পরে বিকেল পাঁচটার দিকে সেনাবাহিনী ও পুলিশের কড়া পাহারায় এনসিপির নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন। পুলিশ ও ইউএনওর গাড়িতে হামলা। এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পুলিশের গাড়িবহরেও হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে বুধবার সকাল দশটার দিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা উপজেলা উলপুর গ্রামে পুলিশের একটি গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন দেয় বলে বিবিসি বাংলাকে জানান গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান। বিষয়টি জানার পর একজন ম্যাজিস্ট্রেটকে সঙ্গে করে ঘটনাস্থল পরিদর্শনে যান গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। পরিদর্শন শেষে ফেরার পথে ইউএনওর গাড়িটি গোপালগঞ্জ সদরের বোলতলী ইউনিয়নের কংসুর বাস স্ট্যান্ডে পৌঁছালে তাদের উপরও হামলা করা হয়। আমরা নিরাপত্তার বিষয়টি দেখার জন্য ওখানে গিয়েছিলাম। এর আগে পুলিশের গাড়ি পুড়েছে, মূলত ওইটা দেখতে গিয়েছিলাম আমরা এবং ককটেল বিস্ফোরণ হয়েছিল, বিবিসি বাংলাকে বলেন মিস্টার হাসান। কারা হামলা চালিয়েছিল জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগের লোকজন। হামলার এসব ঘটনার কর্মকর্তারা অক্ষত থাকলেও তাদের গাড়ি চালক সামান্য আহত হয়েছেন বলে জানান মিস্টার হাসান। থমথমে পরিস্থিতি। গোপালগঞ্জের রাত আটটা থেকে শুরু হয়েছে কারফিউ, চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, সন্ধ্যার পরেই অনেকটা ফাঁকা হয়ে গেছে গোপালগঞ্জ শহর। ঘরে ফেরা কয়েকজন মানুষকে বিচ্ছিন্নভাবে রাস্তায় দেখা গেলেও তাদের চোখে মুখেও ছিল আতঙ্ক। শহর জুড়ে টহল দিচ্ছে র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতির কথা বিবিসি কি বাংলা বিবিসি বাংলাকে জানিয়েছেন তারা। পুলিশ বলছে, পরিস্থিতি এখন শান্ত। নগরীর বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে বাড়তি নজরদারিও করা হচ্ছে। বিক্ষোভের ডাক এনসিপির। গোপালগঞ্জে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ পালন বিক্ষোভ পালনের ঘোষণা দিয়েছে এনসিপি। আওয়ামী লীগ অনেকদিন ধরে পরিকল্পনা করে এক এটা ঘটিয়েছে বলেও তারা দাবি করেছে।
রাত পৌনে দশটার দিকে খুলনার সংবাদ সম্মেলন করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিক্ষোভ পালনের ঘোষণা দেন। তিনি এই হামলার ঘটনা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা তদন্ত দাবি করছেন। একই সঙ্গে গোপালগঞ্জে নিহতের ঘটনায় তদন্ত চেয়েছেন। যতই হামলা হত্যা চেষ্টা হোক, জুলাই পদযাত্রা থামবে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। বিএনপির উদ্বেগ। গোপালগঞ্জে এনসিপি এনসিপি ও হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। বুধবার বিকেলে এক বিবৃতিতে উদ্বেগের কথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশকে অস্থিতিশীল করতেই আওয়ামী লীগ হামলা ঘটিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। হামলাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি। দেশে আবার যাতে ফ্যাসিবাদের উত্থান দেশে আবার যাতে ফ্যাসিবাদের উত্থান হতে না পারে সেজন্য দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে বিবৃতিতে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বুধবার বিকেলে সরকারের পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে একথা জানানো হয়। সেখানে বলা হয়, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আয় বর্ষপূর্তিতে এনসিপি আয়োজিত সমাবেশে বাধা দিয়ে নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। এনসিপি পুলিশ ও গণমাধ্যমের গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগ অ্যাক্টিভিস্টদের এই জঘন্য কর্মকাণ্ড বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। দায়ীদের দ্রুত চিহ্নিত করা এবং বিচার নিশ্চিত করা হবে। বাংলাদেশের কোনো নাগরিকদের ওপর এরকম সহিংসতা সহিংসতা করার জায়গা নেই, বিবৃতিতে বলা হয়। এদিকে পুলিশ ধৈর্য ধরে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে বলে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেন। উচ্ছৃঙ্খলতা যা ঘটেছে সেটা যতটুকু সম্ভব আমরা ধৈর্যের সাথে প্রশমন করার চেষ্টা চেষ্টা করছি। আমরা এখন রেইনফোর্স আরও পুলিশ সদস্য পাঠানো পুলিশ সদস্য পুলিশ সদস্য পাঠানো করছি করছি পুরো জিনিসটা নিয়ন্ত্রণে আনার জন্য আমরা লেথাল প্রাণঘাতী কোনো কিছু ব্যবহার করছি না, তাই আমাদের একটু সময় লাগছে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার আলম।